যদি গ্রহণ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু হুজ্জাতুল্লাহ আও আলাইক, কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে নতুবা আপনার বিপক্ষে সাক্ষী দেবে। এই কোরআনকে যখন আপনি প্রত্যেকটা আপনার ব্যক্তিগত কাজ থেকে, সামাজিক কাজ থেকে আপনি রাষ্ট্রীয় পর্যন্ত যখন এই কোরআন মেনে চলবেন, আল্লাহর কসম ওই কোরআন কাল কঠিন কিয়ামতের ময়দানের মধ্যে বলতে থাকবে, আল্লাহ এই মানুষটাকে দেখছি সব সময় আল্লাহর কোরআন পড়ত, জোহরের নামাজের পর সূরা আর রহমানের আমল করত, আসরের নামাজের পর সূরা নাবার আমল করত, মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়ার আমল করত, এশারের নামাজের পর সূরা মুলুকের আমল করত। ও আল্লাহ, ও মালিক, ও আল্লাহ, এই বান্দার পক্ষে আমি সাক্ষী বনে গেলাম। আল্লাহ তুমি কি তাকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে দিয়ে দাও। ওই কোরআন যখন মালিকের কাছে সুপারিশ করবে, আমার মালিক কোরআনের সুপারিশের বিনিময় তোমাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এই কোরআন আমরা তো মহব্বত করতে জানি না বাবারা। আজ কোরআন ঘরের মধ্যে নাই, কোরআনের বদৌলতে ঘরের মধ্যে কি নিয়ে আসছে, টিভি নিয়ে আসছে, সারাটা দিন ফেসবুক নিয়ে ব্যস্ত, সারাটা দিন মোবাইল নিয়ে ব্যস্ত, সারাটা দিন যায় রাত যায়। এমন অনেক যুবক আছে যারা আল্লাহর কোরআন তো দেখা তো দূরের কথা, আল্লাহর ডাকে পাঁচ ওয়াক্ত ডাকের মধ্যে মসজিদের মধ্যে আসিয়া মালিকরে তো ডাকে না। এমন তো সময় চলে যায়, রাত চলে যায়, দিন চলে যায়, সপ্তাহকে সপ্তাহ চলে যায়, মাসকে মাস চলে যায়, তবু ওই নাফরমান বান্দা একটা সিজদা মালিকের কাছে আসে বলবে, আল্লাহ আমি তো বড় অপরাধী, আল্লাহ আমি তো বড় গুনাহগার, আল্লাহ আমার মতো তো অপরাধী বান্দার কেউ নেই রে মালিক, আল্লাহ আমার মতো তো গুনাহগার নিমক হারাম বান্দা আর কেউ নেই রে আল্লাহ। মালিকের কাছে যদি সিজদার মধ্যে গিয়ে যদি বলতি, আমার মালিকের কাছে বলতে দেরি, আমার মালিক বান্দার গুনাহ ক্ষমা করতে দেরি করে না। সুবহানাল্লাহ বলে। সেই জন্য মাহবুবে কিবরিয়া সৈয়দুল কৌনাইন খাতামুল আম্বিয়া সাকি কৌসর দু জাহানের সরদার হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি কালামুল্লাহ মজিদ থেকে একটি ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ বলে, আলিফ লাম মিম সূরা বাকারার শুরু আলিফ লাম মিম, এই শব্দগুলা অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহ দুনিয়ার মানুষদেরকে বুঝাই দিয়েছে, দুনিয়ার মানুষ যতই বৈজ্ঞানিক হোক না কেন, যতই পণ্ডিত হোক না কেন, দুনিয়ার কোনো মানুষ এই তিনটা শব্দের অর্থ তুলতে পারবে না। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ বলেন, আল্লাহু আ'লামু বিমুরাদি, আল্লাহ সবচেয়ে বেশি জানে। আল্লাহ তারপর কি বলে, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফি আই লা শাক্কা ফি, যেখানের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন এমন একটা কোরআন যে কোরআনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ না। আজ দেশের মধ্যে অনেক লেখকগণ আছে যারা বই লেখার সময় বইয়ের সুর দিয়ে লিখে দেয়, যদি আমার এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে সংশোধন করে দিবে। কিন্তু আমার মালিক, আমার রব, আমার আল্লাহ কালামুল্লাহ মাজিদের সুর দিক দিয়ে তো বলে লা রাইবা ফি, এটা এমন একটি কোরআন যে কোরআনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। সেই জন্য এই কোরআনকে যারাই ধরছে, এই কোরআনের সাথে যারাই লাগছে, আল্লাহ তাদেরকে দামি বানিয়ে দিছে। সেই জন্য এই কোরআন হচ্ছে আমাদের জীবন, কোরআন হচ্ছে আমাদের মরণ, কোরআন হচ্ছে আমাদের শুরু, কোরআন হচ্ছে আমাদের শেষ, কোরআন হচ্ছে আমাদের আউয়াল, কোরআন হচ্ছে আমাদের আখের, কোরআন হচ্ছে আমাদের জান্নাত, কোরআন হচ্ছে আমাদের জীবনের সব কিছু। এই কোরআন অনুযায়ী যদি আল্লাহর কসম করে বলি, আমার সমাজের মধ্যে এই কোরআনের বিধান যদি থাকতো, আমার রাষ্ট্রের মধ্যে যদি এই কোরআনের বিধান যদি থাকতো, আমার পারিবারিক জীবনের মধ্যে যদি কোরআনের বিধান যদি থাকতো, আল্লাহর কসম করে বলি, ওই কোরআন যেখানে আছে সেখানেই শান্তি আর শান্তি, বরকত আর বরকত। আর যেখানের মধ্যে কোরআন পড়ানো হয় না, যেখানের মধ্যে কোরআনের আইন নাই, যেখানের মধ্যে কোরআন থেকে মানুষ দূরে সরে গেছে, আল্লাহর কসম করে ওই জায়গার মধ্যে কোনোদিন শান্তি হবে না। ঠিক কিনা বলে?
সেই জন্য কোরআনকে মহব্বত করে, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করেন বাবারা। আজ আমরা তো কোরআন পড়তে জানি না, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করতে জানি না। আল্লাহর কসম করে বলি বাবারা, তোমার ঘরের মধ্যে মালিকের কোরআন চালু করে দাও। তোমার ঘরের মধ্যে মালিকের কোরআন। ও আমার মা বোনেরা, কান খুলে শোনো, আজকের mahfil থেকে কি নিয়ে যাইবে? ফজরের নামাজের পর সূরা ইয়াসিনের আমল করো, জোহরের নামাজের পর সূরা আর রহমানের আমল করো, আসরের নামাজের পর সূরা নাবার আমল করো, মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়ার আমল করো, এশারের নামাজের পর সূরা মুলুকের আমল করো। আল্লাহর কসম করে বলি, আপনার ঘরের মধ্যে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু হয়ে যাবে, ওই ঘর থেকে আল্লাহ হক্কানি আলেম, রব্বানি আলেম, মুফতি মুহাদ্দিস আপনার ঘর থেকেই তো আল্লাহ বাহির করবে। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য যে যেরকম কোরআনের সাথে লাগছে, সম্পর্ক করছে, ওই রকম আমার মালিক আমার আল্লাহ তাদেরকে দামি বানিয়ে দিছে। সুবহানাল্লাহ। সেই জন্য এই কোরআন এমন একটা কোরআন, এই কোরআন থেকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো কোরআন তোমার নাম কি বলো, কোরআন ডাক দিয়ে বলে বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো কোরআন তুমি কোনখান থেকে আসছো? কোরআন ডাক দিয়ে বলে নাযালা বিহি রূহুল আমিন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো না কোরআন তুমি কার পক্ষ থেকে আসছো? কোরআন ডাক দিয়ে বলে তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো রে কোরআন তুমি কোন নবীর উপর অবতীর্ণ হয়েছ? কোরআন ডাক দিয়ে বলে নুজিলা আলা মুহাম্মদ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো কোরআন তুমি কোন নবীর উপর নাজিল হয়েছো? যেই নবীর উপর নাজিল হয়েছো ওই নবী কি শুরুর নবী নাকি শেষের নবী? তখন কোরআন ডাক দিয়ে বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
এই কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো রে কোরআন, তুমি আশ্রয়ন প্রকল্প গুচ্ছগ্রামের মধ্যে কি জন্য আসছো? কোরআন ডাক দিয়ে বলে, আমি তাদের কাছে আসছি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে আমি যেন তাদের সাথে সঙ্গে মিলেমিশে থাকি। তারা যদি আমাকে যদি গ্রহণ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু হুজ্জাতুল্লাহ আও আলাইক, কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে নতুবা আপনার বিপক্ষে সাক্ষী দেবে। এই কোরআনকে যখন আপনি প্রত্যেকটা আপনার ব্যক্তিগত কাজ থেকে, সামাজিক কাজ থেকে আপনি রাষ্ট্রীয় পর্যন্ত যখন এই কোরআন মেনে চলবেন, আল্লাহর কসম ওই কোরআন কাল কঠিন কিয়ামতের ময়দানের মধ্যে বলতে থাকবে, আল্লাহ এই মানুষটাকে দেখছি সব সময় আল্লাহর কোরআন পড়ত, জোহরের নামাজের পর সূরা আর রহমানের আমল করত, আসরের নামাজের পর সূরা নাবার আমল করত, মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়ার আমল করত, এশারের নামাজের পর সূরা মুলুকের আমল করত। ও আল্লাহ, ও মালিক, ও আল্লাহ, এই বান্দার পক্ষে আমি সাক্ষী বনে গেলাম। আল্লাহ তুমি কি তাকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে দিয়ে দাও। ওই কোরআন যখন মালিকের কাছে সুপারিশ করবে, আমার মালিক কোরআনের সুপারিশের বিনিময় তোমাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এই কোরআন আমরা তো মহব্বত করতে জানি না বাবারা। আজ কোরআন ঘরের মধ্যে নাই, কোরআনের বদৌলতে ঘরের মধ্যে কি নিয়ে আসছে, টিভি নিয়ে আসছে। সারাটা দিন ফেসবুক নিয়ে ব্যস্ত, সারাটা দিন মোবাইল নিয়ে ব্যস্ত, সারাটা দিন যায় রাত যায়। এমন অনেক যুবক আছে যারা আল্লাহর কোরআন তো দেখা তো দূরের কথা, আল্লাহর ডাকে পাঁচ ওয়াক্ত ডাকের মধ্যে মসজিদের মধ্যে আসিয়া মালিকরে তো ডাকে না। এমনও তো সময় চলে যায়, রাত চলে যায়, দিন চলে যায়, সপ্তাহকে সপ্তাহ চলে যায়, মাসকে মাস চলে যায়, তবু ওই নাফরমান বান্দা একটা সিজদা মালিকের কাছে আসে বলবে, আল্লাহ আমি তো বড় অপরাধী, আল্লাহ আমি তো বড় গুনাহগার, আল্লাহ আমার মতো তো অপরাধী বান্দার কেউ নেই রে মালিক, আল্লাহ আমার মতো তো গুনাহগার নিমক হারাম বান্দা আর কেউ নেই রে আল্লাহ। মালিকের কাছে যদি সিজদার মধ্যে গিয়ে যদি বলতি, আমার মালিকের কাছে বলতে দেরি, আমার মালিক বান্দার গুনাহ ক্ষমা করতে দেরি করে না। সুবহানাল্লাহ বলে।
সেই জন্য বাবাদেরকে বলবো, বাবারা, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করেন। আপনি আলেম না, আপনি হাফিজ কোরআন না, আপনি মুফতি না, মুহাদ্দিস না, আপনি একজন সাধারণ আওয়াম মানুষ। আপনি কোরআন ওয়ালাদেরকে মহব্বত করবেন। আজকে আল্লাহ হতে পারে আপনার বংশ থেকে এমন আলেম যোগ্য উত্তরসূরি তৈরি করবে, যেই আলেমে আপনার পক্ষে সুপারিশ বানাইয়া আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সেই জন্য এই কোরআন আমাদের সব কিছুর শুরু দিয়ে আমাদের এই কোরআন লাগবে। সেই জন্য এই কোরআনের এক বাগান করা হচ্ছে আজ আশ্রয়ণ প্রকল্পের মধ্যে। এতক্ষণ অনেকে বয়ান করছে, একটা মানুষ আমি দেখলাম না। আমি মনে মনে চিন্তা করতেছি, আল্লাহ, মানুষের সামনে কথা না বললে কথা কার সামনে বলবো? দেখি কিছু মানুষ আল্লাহর রহমতে আসছে, এটাই তো মালিকের রহমত। সেই জন্য এই এলাকার মধ্যে একটা মাদ্রাসা হোক, আপনারা চান কি চান না? এই মাদ্রাসাটা আপনারা আপনার পরিবার নিয়ে যেই রকম চিন্তা ভাবনা করেন, আপনার ছেলেকে নিয়ে যেই রকম চিন্তা ভাবনা করেন, আপনার প্রত্যেকটা বিষয় নিয়ে যেই রকম চিন্তা ভাবনা করেন, ঠিক ওই রকম মাদ্রাসা নিয়ে ফিকির করবেন। যখন মাদ্রাসা যখন হয়ে যাবে, আপনার সন্তান ওই মাদ্রাসার মধ্যে দিবেন, আপনার মেয়েকে মাদ্রাসার মধ্যে দিবেন, আপনার এলাকার মানুষের গড়ে গড়ে গিয়া প্রত্যেকটা ঘর থেকে মাদ্রাসার মধ্যে ছাত্রদেরকে দিয়ে দিবেন। আল্লাহর কসম করে বলি, হতে পারে আমার মালিক এই মাদ্রাসার বিনিময়ে আপনাকে মাফ করে দিতে পারে। ইংরেজ সরকার ভারতবর্ষের মধ্যে আইন করে দিছিল, এই ভারতবর্ষের মধ্যে আল্লাহর কোরআন থাকতে পারবে না। আল্লাহর কোরআন যেখানে দেখা হবে সেখানে আগুনের মধ্যে পুড়ে ছাই করে দেওয়া হবে। বলেন না। ইংরেজ সরকার সফল হতে পারে নাই। ইংরেজ সরকারের প্রতিনিধি কোরআন পড়তে পড়তে এমন একটা জায়গার মধ্যে গেছে, যে জায়গার মধ্যে যাওয়ার পর এক মানুষকে বলতেছে, বলে আমরা কোরআন পড়ার জন্য আসছি। বলে কোরআন তো নাই, তবে হ্যাঁ আমাদের মাঝে এমন কোরআন আছে যে কোরআনের হাত আছে, যে কোরআনের পা আছে, যে কোরআনের মাথা আছে, যে কোরআন কথা বলতে পারে। সুবহানাল্লাহ। ইংরেজদের প্রতিনিধি অবাক হয়ে গেল, কি বলে, আমরা তো কোরআন পড়ে ছাই করে ফেলছি, কোনো কোরআন তো কথা বলতে পারে না।
এবার ওই লোকটা দিল্লির শাহী জামিয়া মসজিদের পাশে একটা হেফজখানা আছে, ওই হেফজখানার মধ্যে গিয়ে বললেন, আমার মাঝে এমন একটা হাফেজে কোরআন দাও যার বয়স আট থেকে দশ বছর পর্যন্ত, ওই রকম একজন হাফেজে কোরআন দাও। এবার হাফেজে কোরআনকে আনা হলো। আনা হওয়ার পর ইংরেজদের সামনে হাফেজে কোরআনকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর কালামুল্লাহ মজিদ হেফজ করনেওয়ালা, ও হাফেজে কোরআন, বলো না মালিকের কালামুল্লাহ মজিদের একটু তেলাওয়াত করো না দেখি। এবার হাফেজে কোরআন তেলাওয়াত করতে আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। ওই হাফেজ কুরআন কালামুল্লাহ মাজিদের সূরা ফাতিহা থেকে তেলাওয়াত করা আরম্ভ করলো। আল্লাহর কোরআন তেলাওয়াত করতে করতে যখন সূরা ইয়াসিন পর্যন্ত চলে গেছে, ইংরেজের ওই প্রতিনিধি মানুষের চোখ দিয়ে পানি বাহির হইতেছে আর বলে, আমি কি কোরআন পড়লাম, আমি কি কোরআন শুনতেছি, যে কোরআন শোনার পর আমার দিলের মধ্যে শান্তি হয়ে গেছে। হাফেজে কোরআন কোরআন পড়তে পড়তে এমন পর্যায়ে চলে গেল, যখন সূরা নাস পর্যন্ত চলে গেল, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। যখন কালামুল্লাহ মাজিদের তেলাওয়াতে কারিমা যখন শেষ হয়ে গেল, এবার ইংরেজের ওই প্রতিনিধি আল্লাহর কোরআন পড়নেওয়ালা হাফিজে কোরআনের কপালের মধ্যে চুমু খায়, ডান গালের মধ্যে চুমু খায়, বাম গালের মধ্যে চুমু খায়, আর কান্না করে আর বলে, ও মালিক, তুমি কেমন কোরআন দুনিয়ার মধ্যে রাখছো, যেই কোরআনের তেলাওয়াত শোনার পর আমার চোখ থেকে বাহির পানি বাহির হয়ে গেছে, আমার অন্তর ঠান্ডা হয়ে গেছে, আমার তো মনে হয় আমি কালামুল্লাহ মাজিদ শুনতেছি, এত ভালো লাগে। আমি দুনিয়ার মধ্যে অনেক কনফারেন্সের মধ্যে গেলাম, অনেক গান দেখলাম, অনেক নাচ দেখলাম, আল্লাহর কসম ওগুলার চাইতে হাজার গুণ কোরআনের তেলাওয়াত ভালো লাগছে। ওই সময় আর ইংরেজের সরকার ওদের সামনে বললেন, আল্লাহর কসম করে বলি, আমি আর ইংরেজের দালাল হিসেবে থাকবো না, আমাকে তোমরা কালিমা পড়িয়া মুসলমান বানিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য এই কোরআনে কারিমার দাম আছে না নাই বলেন? আপনারা কোরআনকে মহব্বত করবেন তো ইনশাআল্লাহ, কোরআনের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, এই মাদ্রাসার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। যত কওমি মাদ্রাসা আছে, যত কওমি মাদ্রাসা আছে, সব মাদ্রাসার মূল হচ্ছে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, ঠিক কিনা? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ইতিহাস খুলে দেখেন, ওরা মানুষের মতো মানুষ বানিয়েছে এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বিনিময়ে, ঠিক কিনা বলেন? ইমদাদ রশিদ আশরফ কা ई कुलजुम अरफा पहलेगा, इमदाद रशीद अशरफ का ई कुलजुम अरफा पहलेगा, ये शजर ये तैयब पहला है, ये शजर ये तैयब पहला है, ता वुसअत इनका पहलेगा, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शुला है, हर सर यहाँ मीनारा है। ये अज़्म हुसैन अहमद से बका हंगामा गिरुदार यहाँ, ये अज़्म हुसैन अहमद से बका हंगामा गिरुदार यहाँ, शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, बातिल के लिए तलवार यहाँ, इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शुला है, हर सर यहाँ मीनारा है, ये इल्म हुनर का गहवारा। तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शुला है, हर सर यहाँ मीनारा है। আল্লাহ আজকের mahfil কে কবুল করুন, বলেন আমিন। এই মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। এই মাদ্রাসাকে যেন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মতো কবুল করে নেন, বলেন আমিন। এই মাদ্রাসার যা কিছু প্রয়োজন মালিকের কাছে দোয়া করে আল্লাহ সব কিছুর ব্যবস্থা যেন আপনার গায়েবী খাজানা থেকে আপনি পুরো করিয়ে দেন, বলেন আমিন। যে সমস্ত ওলামায়ে কেরামদেরকে দাওয়াত করা হয়েছে প্রত্যেকজন ওলামায়ে কেরামের যেন সঠিকভাবে আসতে পারে, সুস্থভাবে আসতে পারে, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।